নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালে July মাস কেমন যাবে মেষ রাশির জাতক জাতিকাদের সেটা নিয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে একটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত বর্তমান সময় অর্থাৎ July মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং July মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। যেহেতু July মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার পরিপ্রেক্ষিতে এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। রাশি অধিপতি মঙ্গল পঞ্চম রাশিতে কেতুর সাথে অবস্থিত, দ্বিতীয় রাশিতে শুক্র, তৃতীয় রাশিতে রবি এবং বৃহস্পতির অবস্থান, চতুর্থ রাশিতে বুধের অবস্থিতি, ষষ্ঠ রাশিতে চন্দ্র, একাদশ রাশিতে রাহু এবং দ্বাদশ রাশিতে শনির অবস্থান। তবে এর মধ্যেও রবি তার রাশি পরিবর্তন করে ষোলোই July তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। ছাব্বিশে July শুক্র তার রাশি পরিবর্তন করে দ্বিতীয় রাশির থেকে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। উনত্রিশে July রাশি অধিপতি মঙ্গল রাশি পরিবর্তন করে পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে এবং চন্দ্র প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে। সুতরাং July মাসে গ্রহদের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে মেষ রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন ক্ষেত্র কেমন যাবে, অর্থাৎ সার্বিকভাবে July মাস মেষ রাশি জাতক জাতিকাদের সময়টা কেমন সেটা নিয়েই আলোচনায় আসবো। কোন কোন ক্ষেত্রে পজিটিভ, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। প্রথমে আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। রাশি অধিপতি মঙ্গল পঞ্চম রাশিতে অবস্থিত থাকায় সার্বিকভাবে কিন্তু শারীরিক সুস্থতা নির্দেশ করছে। তবে মাসের প্রথম ভাগে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা উদ্বিগ্নতা, অস্থিরতা দেখা দিতে পারে। সেটা বিশেষত খাদ্য খাবার থেকে পেটের কোনো সমস্যা হতে পারে কিংবা অ্যালার্জেটিক কোনো সমস্যার কারণে মাঝে মধ্যেই একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হলেও সার্বিকভাবে কিন্তু শারীরিক সুস্থতার নির্দেশ করছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, রাশি অধিপতি মঙ্গল পঞ্চম রাশিতে অবস্থিত এবং রবি তৃতীয় রাশিতে অবস্থিত, মাসের প্রথম ভাগে, দ্বিতীয় ভাগে চতুর্থ রাশিতে অবস্থিত। সুতরাং পঞ্চম ভাবের অধিপতি রবি তার তৃতীয় ভাবে অবস্থানটা বিশেষভাবে শুভ হয়, শুভই হয়, কারণ পাপগ্রহরা তিসরায় ভাব অর্থাৎ তৃতীয়, ষষ্ঠ এবং একাদশভাবে শুভ ফল প্রদান করেন। সুতরাং পঞ্চম ভাবের অধিপতি রবি তৃতীয় রাশিতে মাসের প্রথম ভাগে অবস্থিত এবং দ্বিতীয় রাশিতে দ্বিতীয় ভাগে চতুর্থ রাশিতে পঞ্চম ভাবের অধিপতি কেন্দ্রে অবস্থিত থাকার ফলে সার্বিকভাবে কিন্তু বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মেষ রাশি জাতক জাতিকাদের যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ শুভ। এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে তাতে যেমন সফলতা অর্জন হবে, সেটা পরীক্ষাটা হতে পারে কোনো রকম পড়াশোনাকে কেন্দ্র করে, হতে পারে কোনো রকম চাকরি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে তাতে কিন্তু সফলতা আসবে। সুতরাং আগামী জুলাই মাস বিদ্যা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষভাবে শুভ, কারণ ধনভাবের অধিপতি শুক্র মাসের বেশিরভাগ সময়টা অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত ধনর ভাবে ধনরাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকার ফলে মেষ রাশি জাতক জাতিকাদের অর্থ অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট শুভ, যথেষ্ট পরিমাণে আয় উপার্জনের সাথে সাথে যথেষ্ট সঞ্চয়ের দিকটাও নির্দেশ করছে। সুতরাং অর্থনৈতিক ক্ষেত্র মেষ রাশির জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু কর্ম বিষয়ে যেহেতু দশম ভাব থেকে বিচার করা হয়, দশম ভাবের অধিপতি শনি বর্তমান সময়ে রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে অবস্থিত। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয় করে এই বিষয়কে কেন্দ্র করে একটা উদ্বিগ্নতা, অস্থিরতা মাঝে মধ্যেই কিন্তু দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। অতিরিক্ত চাপ বৃদ্ধি পাবে, দায়িত্ব বৃদ্ধি পাবে। সুতরাং এই দায়িত্ব বৃদ্ধির ফলে যখন অতিরিক্ত চাপ বৃদ্ধি পাবে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে, একটা বিষণ্ণতা নিয়ে আসবে কর্মকে কেন্দ্র করে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই চাপ সহ্য করতে না পেরে কর্ম পরিবর্তনে একটা চিন্তা আসবে, অনেকে কিন্তু কর্ম পরিবর্তনও করবে। কর্ম পরিবর্তন এই সময় না হলেও যেহেতু দশম ভাবের অধিপতি দ্বাদশ রাশিতে অবস্থিত, কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র কেন্দ্র করে কিন্তু সুস্থতার নির্দেশ থাকছে না, অর্থাৎ বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। শনি যেমন কর্মভাবের অধিপতি হয়ে দ্বাদশ রাশিতে অবস্থিত, তেমনই মেষ রাশি জাতক জাতিকারা এই সময় কিন্তু মেষ শনি সাড়ে সাতির প্রথম চরণ অর্থাৎ প্রথম অধ্যায়ের মধ্যে দিয়ে চলছেন। সুতরাং যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যারা চাকরিজীবী, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছে, এই সময় কিন্তু কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আশা করা যায়।
কর্মক্ষেত্রে ভালো প্রমোশন হতে পারে, কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্ট হতে পারে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়ে বেশ ভালো উন্নতি নির্দেশ করলেও যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। যারা চাকরিজীবী, কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে, কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র কেন্দ্র করে এই সময় কিন্তু একটা ডিপ্রেশন তৈরি হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয়, ধীর স্থিরভাবে চলাটাই এই সময় যুক্তিপূর্ণ হবে। কারণ কর্ম পরিবর্তন করে মনে হতে পারে যে কর্ম পরিবর্তন করে যে সেক্টরের সাথে যুক্ত রয়েছে অন্য কোনো সেক্টরে গেলে হয়তো আরও ভালো প্রভাব আসবে, আরও ভালো পরিবর্তন আসবে। যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু শুভ পরিবর্তন আসবেই, সেটা যেমন বলা যায় তেমনই যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে কর্ম পরিবর্তন করলে কিন্তু সেইখানে গিয়েও একটা উদ্বিগ্নতা, অস্থিরতা, একটা চাপের মধ্যে থাকতে হবে। সুতরাং কর্ম পরিবর্তন কিংবা কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে বিশেষভাবে সচেতন যেমন থাকতে হবে তেমনই সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। অযথা কোনো রকম ডিবেটের মধ্যে, তর্ক বিতর্কের মধ্যে যাওয়া না যাওয়াটাই বাঞ্ছনীয় হবে। একটু সচেতনভাবে চলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন ব্যবসা ক্ষেত্রে বিশেষত শুভ, কারণ সপ্তম ভাব থেকে যেহেতু ব্যবসা বাণিজ্য বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি এবং ধনভাবের অধিপতি শুক্র তার রাশি পরিবর্তন করে ছাব্বিশ তারিখ তার রাশি পরিবর্তন করবে, কিন্তু ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত যতক্ষণ ধন রাশিতে অবস্থিত থাকবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে ব্যবসা সংক্রান্ত বিষয়ে, নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসা বৃদ্ধির জন্য কোনো রকম পরিকল্পনা থাকলে এই সময়টাকে বেছে নেওয়া যেতে পারে, বিশেষত ছাব্বিশ তারিখের আগে যে সময়টা। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন বিশেষত পঞ্চম রাশি থেকে বিচার করা হয়। পঞ্চম রাশিতে মঙ্গলের সাথে কেতুর অবস্থান, আর কেতু যেখানে অবস্থিত থাকে সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসে, একটা অবসেশন নিয়ে আসে। রিলেশনকে কেন্দ্র করে ছোট ছোট বিষয় উপর ভিত্তি করে অযথা তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাছাড়াও রিলেশনকে কেন্দ্র করে একটা অবসেশন নিয়ে আসবে। কখনো কখনো মনে হতে পারে এই রিলেশনটা দীর্ঘদিনের রিলেশন, কিন্তু কখনো কখনো মনে হতে পারে এই রিলেশন আমার জন্য নয়, রিলেশনটা হয়তো রাখা যাবে না। কেতু কিন্তু এই প্রবণতা নিয়ে আসবে এবং আগামী দেড় বছর কিন্তু কেতু যেহেতু এই পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে, মেষ রাশির জাতক জাতিকাদের রিলেশনের সাথে যারা যুক্ত রয়েছে বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে যেমন চলতে হবে, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখতে হবে, সম্পর্ক যাতে মজবুত থাকে, সম্পর্ক যাতে দৃঢ় বন্ধনে আবদ্ধ থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। নতুবা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে একটা উদ্বিগ্নতা, অস্থিরতা, মাঝে মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হবে। সুতরাং একটু সচেতনভাবে থাকতে হচ্ছে, নিজেকে অনেক পরিবর্তন করতে হবে রিলেশনের বিষয়ে।
যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, সপ্তম ভাব থেকে যেহেতু দাম্পত্য বিষয় বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি শুক্র দ্বিতীয় রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকায় দাম্পত্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় রিলেশন যথেষ্ট মধুর হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। এমনকি লাইফ পার্টনার যদি কোনো রকম ইনকামের সাথে যুক্ত থাকে, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে কিংবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত হতে পারে, তাদের জন্য বিশেষভাবে শুভ। ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত লাইফ পার্টনার সংক্রান্ত লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে এই সময় বেশ কিছু বেনিফিটেড হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা অর্থনীতি সংক্রান্ত বিষয় হতে পারে, কোনো রকম কোনো কিছু সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে হতে পারে। অর্থাৎ দাম্পত্য জীবনের ক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে এই সময় বেশ শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে শুক্রের স্বক্ষেত্রে অবস্থানের পরিপ্রেক্ষিতে এবং সপ্তম ভাবের অধিপতি হওয়ায়। লাইফ পার্টনারের কর্মজীবনকে কেন্দ্র করে এই সময় বেশ কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, যদি ব্যবসার সাথে যুক্ত থাকে কিংবা প্রফেশনের সাথে যুক্ত থাকে, ফিনান্সিয়াল বেনিফিটেড হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে, যেমন তেমন কর্মক্ষেত্রে যুক্ত থাকলে তার কিন্তু ভালো প্রমোশন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে এই সময় যথেষ্ট ফিনান্সিয়াল কিংবা সম্পত্তিগত বিষয়ে একটা বেনিফিটেড হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়াও কোনো রকম পরিকল্পনা যদি এই সময় থাকে পরিবারকে কেন্দ্র করে কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে, লাইফ পার্টনারে যথেষ্ট পরিমাণে সাপোর্ট পাওয়া যাবে। সপ্তম ভাবের অধিপতি দ্বিতীয় রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকায় কোনো না কোনোভাবে যারা মেষ রাশির জাতক জাতিকা, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, কোনো না কোনোভাবে কিন্তু লাভবান হবেন। তবে শেষ সপ্তাহে যেহেতু সপ্তম ভাবের অধিপতি রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে, শেষ সপ্তাহে কিন্তু লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা উদ্বিগ্নতা, অস্থিরতা নিয়ে আসবে। সুতরাং একদম চতুর্থ সপ্তাহে অর্থাৎ ছাব্বিশ তারিখের পর থেকে বাকি সময়টা লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্য সংক্রান্ত বিষয়ে এই সময় মেষ রাশি জাতক জাতিকাদের ভাগ্য যথেষ্ট শুভ এবং যথেষ্ট সাপোর্ট করবে, কারণ ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয় রাশিতে অবস্থিত এবং এখানে আগামী কম বেশি এক বছর এখানেই অবস্থিত থাকবে। দেবগুরু বৃহস্পতি এখানে অবস্থিত হয়ে ভাগ্যভাবে স্বক্ষেত্রে দৃষ্ট, তার সাথে সাথে রবির একটা দৃষ্টি ভাগ্যভাবে থাকবে, পঞ্চম ভাবের অধিপতি। মঙ্গল তার রাশি পরিবর্তন করে একদম শেষের দিকে যদিও রাশি অধিপতি মঙ্গল ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে দৃষ্টি দেবে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান, বিশেষত রাশি সাপেক্ষে শনি দ্বাদশভাবে অবস্থিত হওয়ায় শনি ছাড়া বাকি গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু বিশেষভাবে সহায়ক, যে কোনো দিক থেকে কিন্তু প্রোটেকশন পাবে, প্রোটেক্টেড হবে, যে কোনো অকওয়ার্ড সিচুয়েশন থেকে এই সময় কিন্তু উদ্ধার পাওয়ার একটা সম্ভাবনা থাকবে এই যোগের ফলে। সুতরাং আগামী দু হাজার পঁচিশ সালের জুলাই মাস মেষ রাশি জাতক জাতিকাদের গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।